বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরশ দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছি মোহাম্মদের মাথার তার সিরে গেছে নাউজবিল্লা পড়ে আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেলো বললো এতদিন আমরা আবু বকররে বুঝাইতে পারে না আজকে মোহাম্মদ যে গান্জা খুলি কথা বলে এটা বললে আবু বকররে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাহেদে আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাফতাজ গিয়েছে বাইতুল মাকদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহ আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মোহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাটহীন কণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্ব নবী খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকরের জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর

ও নবী আপনার এই কোরআনের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন তেন কোন নবী নয় সাধারণ পায়গাম্বার আমার নবী ইব্রাহিম হল সিদ্দিক সত্য প্রকাশে আপসিন এজন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিদ হত্যা খদল্লাহ ইব্রাহিমা চিল্লায় বলেন হত্যা খদল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দুস্ত খলিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে বাংলা খুবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবান আল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্ব নবী ছেলে বিশ্ব নবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সেদিন ইব্রাহিম তো এটা না বাবা না বিশ্বনবী বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম আমি নবীরে পায়ে নাসানাসি করো আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিষ্ণুবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খলিল মানে বন্ধু হাবিব মানে ও বন্ধু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবানাল্লাহ পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করণে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে ষাটটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহ আর বিশ্ব মাঝে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সুবহানাল্লাহ সাইয়েদেনা ইব্রাহিম আরবিশ নবী চেহারা এক রকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদেনা ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারীর বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্ব নবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদান ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হয়ে রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠেকিডা দুই নম্বরে ওসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে ওসুয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লা কদ কানালেকুম ফিরসু লিল্লাহি অসুয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্বনবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদগানাত লাকুম ওসোয়াতুন হাসানাতুনফি ইবরাহিম বিশ্বনবীর জীবনী তো যেমনি তোমাদের জন্য আদর্শ সৈয়দান ইব্রাহিমের জীবনী তো সুবানল্লাহ মডেল তার মানে বিশ্বনবী ও মডেল সৈয়দ আন ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কিনা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝেউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বললেন উসওয়াই হাসানা বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদনা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রাসূল এই পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন সুবহানাল্লাহ নু আলাইহ ইসালাম ইব্রাহিম আলাইহ ইসালাম মুসা আলাইহ ইসালাম ঈসা আলাইহ ইসালাম বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল আলহ আসাল্লাম এই পাঁচজনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথা চার নম্বর মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে কালে পড়েন সুবাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ভালায় না গরম কাল আসলে লুঙ্গিগুলো লাল করে আর পরে বাইরে আসছে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি কইলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে বেতা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই লুঙ্গি পাথর টানে একটা বিশ্বনবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি ও আছে না নাই লাজুকতা হারাতে বসেছি আল হায়া উ সর্বা চুম্বিন ইমান লাজুকতা ইমানের রঙ্গ ঈদালাম তস্তা আই ফস্তা আমার যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন চাই তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোনো ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদকে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে চিৎকার কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলা আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝারা কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বলেন মোহাম্মদ লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমি খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর না বিশ্বনবী বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলব না চাষা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণুবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণুবীর লজ্জাস্থানও কেউ দেখে নাই আল্লাহ আকবা তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আচার নেই সায়েদন ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশবকালে পড়েন সুবান আল্লাহ এরপর ছয় নম্বরে মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরানের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সায়েদন ইব্রাহিমও ঘর ছাড়া বিশ্বনবী বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সাইদিন ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাআল্লাহ পড়েন এই জন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় আর সৈয়দানি ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আনাচে কানাচে চিল্লাই বলেন ঠিকা সাত ছয় নাম্বার মিল বিশ্বনাই বললেন ইন্নি চুল মাদিনা কামা হারাম ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সাইয়েদনা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা बाउंड्री আছে এটারে বলে হুদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হুদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি খিলা সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা না। সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় যদি এই হুদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় বলায় ফুসলায় বাইরে নিয়ে মায়ের হুদুদুল হারামের বাইরে নিয়ে মায়ের ভিতরে মারামারি করা যাবে এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিছেন ঠিক করে দিছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈয়দ ইব্রাহিম বাপ বেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নাম্বারে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক কিনা আর একজন সব নবীদের পিতা সাইদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে আমাদের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আছে একটা দুরুদ আছে না নাই দুরুদের নাম দুরুদে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাক হামিদুম মাজিদ আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম ও বংশের উপর যেমনি রহমত প্রেরণ করেছেন বিশ্বনবী ও বংশের উপর রহমত নাজিল করে আল্লাহ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাক হামিদুম মাজিদ ও আল্লাহ সাইয়্যিদানা ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিশ্বনবীও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আছে বিশ্বনবীর কথাও আছে সাইয়্যিদানা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়তও দিয়েছি ওয়াজআলনা ফি যুরিয়্যাতিহিন্নবুওয়াত ওয়ালকিতাব সেদনা ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সেদনা ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কয়জন ছাড়া উপরের পাঁচ জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সেদনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনারা আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদিনা ইসমাইল আলাইসাল্লামকে ওনার বয়স যখন 100 তখন দিলেন সাইয়দ ইসা কালাইহিস সালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক ইসহাকের সেনে কোনো নবী আল্লাহ দেবে কোনো নবী নাই সব নবী এই জেনে এই জেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি বংশের বংশে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজনমের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কি না পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসাকের চেনে সৈয়দনা ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে ইসাল্লামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমাঈল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাঈল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল। চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরাইল টু বানি ইসমাইল এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেইনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেইনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সয়েদানা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আকবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সৈয়দানা ইব্রাহিম থেকে এজন্য এই তিনটা ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কি এই জন্য প্রতিনামাজে আমরা বলি গাইরিল মগদূবি আলাইহিম ওয়াল আদাল্লিন ও আল্লাহ যারা মগদূব মানি হুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দলিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি না আমরা যদি হাঁটতে যেয়ে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাঁটানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুলখমা করে দিও চিল্লায় পড়েন আমি আল্লাহ বললেন ওজা আল্লাফি দুর্নিয়াতিহীন নুবু মাচামাল কিতাব আমি সৈয়দানা ইব্রাহিমের বংশের মধ্যে নাও বোধ দিয়েছি কিতাবও দিয়েছি সেয়াদান ইব্রাহাহীম আলিসাল্লামের উপর কিতাব আছে না নাই কি নাম কিতাবের সোখা ইব্রাহিম করে না নাই আছে না নাই ইন্নাহার লা ফি সফিল উ লা সতফি বরহিমাবামোসা সোয়ালা পড়ে অনেক আল্লাহ কিতাব দিয়েছে নব্যোধ দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপদে হচ্ছে আবুলম্বিয়া আবার ওনার নামে আল্লাহর কোরানের ভেতরে একশো চোদ্দো একটা সূরা ধারা নাই সূরাটার নাম সবাই কনে আলি ফ্লাম রব কিচাবুন আং ঝালনা হু ইলাই কালি তোফরি জন্না সামিনা দোলুমা চিলন নুর সোয়ান লা ফোনে সো সরাইব্রায় আলি ফ্লাম না হুইলাইকা ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লা বললেন গোলাম জেনে রেখো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যার অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চা বিকুম এবারহিম হুয়াশাম্মা হুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতার নাম কি আমাদের জাতির পিতাকেড়া সবাই কমে মনে থাকবে না ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকে চিল্লাবলন জাতির পিতা কে মিলাত আবিকো ইব্রাহিম ও سماكم المسلمين ternary তোমাদেরকে মুসলমান বলে অভিহিত করেছে আবার আল্লাহ বললেন ইব্রাহিম সবায়রে তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও আসল قال اسلامت للرب العالمين বলতে দেরি কালিমা পড়ে মুসলমান হতে দেরি নাই চিল্লায় পড়েন আল্লাহু আকবার আবার আল্লাহ বলে আমার নবী ইব্রাহিম এমন নবী এই নবীর মতবীন ওই নবী নাই এই নবী সহ নবী সুবান সহনশীলতার কোন অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা ক আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যে দল করি এটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলিগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না ইব্রাহিম রাব্বা সেটা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশটা দেখেন কত ইসলামিক দ্বদল কত বীরের murid কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কোন এত পীর এই দেশে অনেক দেশের জনসংখাও এত না এক ইসলাম এক কুরআন এক নবী তারপরে গুতাগুতি আসে না নাই আছে কেউ কাউরে দেখতে পারানি ঠেলা ঠেলি হ্যাঁ এ কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর পিসায়ব কাফের আছে না নাই কয় আমার পিসব কাফের হলে তোর পিসাবের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মল্যে যে এখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও কাফের তথাগণ আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা বল দেখছেন একটা সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ওইটারে নামায় এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সৈয়দিন ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আলা হালি আওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই আছে কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারণা ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক নবীর এক লা ইলাহার পতাকার তলে আমরা দাঁড়িয়েছি ল্যাবরেন ঠিক কিনা তারপরে গুতাগুতি কিলাকিলি কেউ কাউরে দেখতে পারে আল্লাহ তুমি হেফাজত করো